বিদায় আসলে সবসময় কষ্টের, আমার জন্য তো খুব বেশি করেই কষ্টের, কারণ এখানে আসার পর থেকে প্রতিটি মানুষকে আমি মনে করেছি আমার এক একটা পরিবার। আমার বাসায় যে মানে দুধ দিত প্রতিদিন, আমাকে এসে মা বলে জোরে ডাক দিত, আমি সেই ডাক খুব মিস করব। আমার ছোট সন্তানকে আমি এখানে সাত মাসে নিয়ে এসেছি। আমার যে কাজের খালা ছিল তাদেরকে নানু বলে ডাকতো, তাদেরকে আমি খুব মিস করব। সে বলতেছে নানু খাট কোথায়, সে কান্না করে দিয়েছে আমাদের খাট কোথায়। তো শুধু আমি না, আমার ছোট ছেলেটারও এই উপলব্ধি আছে। আমরা সরকারি চাকরিজীবী, প্রত্যেকটা জায়গায় যাবো, আবার ওখান থেকে চলে যাবো, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরও কেন যেন আবেগ, এই ভালোবাসা আমি ধরে রাখতে পারি না, সেই অনুভূতি কখনোই মরে না। এর আগেও আমি অনেক জায়গা থেকে বিদায় নিয়েছি, কিন্তু তারপরেও প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা ভালোবাসা, প্রত্যেকটা মানুষের জন্য অন্যরকম অনুভূতি থাকে। এখানে এসে আমি সব মানুষকে, আমার ইউনু মহোদয় বলেছে যে আমি যখন অসুস্থ হব তখন এখানকার মানুষই সবার আগে দৌড়ে এসে আমাকে হসপিটালে নেবে, তারাই আমার সব থেকে কাছের এবং সব থেকে বেশি সময়, পরিবারের থেকেও বেশি সময় আপনাদের সাথে তার কেটেছে। সে যখন এখানে আসে অনেক স্বপ্ন চোখে নিয়ে আসছে। গৌরনদী উপজেলাকে সে একটি মডেল উপজেলা হিসেবে দেখতে চেয়েছিল। জানি না কতটা করতে পেরেছে, সেটা আপনারাই ভালো বলতে পারবেন, কতটা দিয়েছে আর কতটা, যতটুকু ব্যর্থতা সেটুকু আমরা নিয়ে যেতে চাই, সাফল্যটুকু আপনাদের দিয়ে গেলাম। আপনাদের ভালোবাসায় সিক্ত আমরা প্রতিটি মানুষের সহযোগিতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। সত্যি আজকে সবার কথা শুনে আমি মুগ্ধ হয়ে শুনছিলাম যে প্রেসিডেন্ট ভাই বলছিল যে নিন্দুকও মনে হয় স্যারকে ভালোবাসবে না এমন না, সত্যি তিনি এমন একজন মানুষ, তিনি খুবই সরল, মানে তিনি চিন্তাই করতে পারে না কোনো মানুষ আহ খারাপ হতে পারে, জটিল হতে পারে। আমি তো অ্যাডভোকেট, আমি অনেক কিছু চিন্তা করি যে ভালো, নেগেটিভ, পজিটিভ দুইটাই চিন্তা করি, কিন্তু তার মধ্যে না কখনো নেগেটিভ চিন্তা ভাবনা নেই। আমি সবসময় দেখেছি সব বিষয়ে তিনি খুব পজিটিভ চিন্তা করেন, এটা খুব ভালো লাগে। এবং প্রেসিডেন্ট ভাই আরো কথা বলেছে, প্রশাসনের যে অফিসাররা সকালে ঘুম থেকে ঘুমানো যাওয়ার সময় চিন্তা করে যে এই উপজেলার জন্য চেয়ারে বসে কি করবে, আবার ঘুমাতে গিয়ে, আমি আমি তার সহযোগী হিসেবে, সহধর্মিণী হিসেবে আমি প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী। মানে সে এই চিন্তাগুলোই করেছে সবসময় আপনাদের কিরকম সেবা দিতে পারে, কতটা ব্যর্থতা তার সেবা দিতে গিয়ে হয়েছে। আসলে মানুষ চলার পথে ভুল ত্রুটি থাকবে, তার এমন একটা চেয়ার যেখানে হয়তো সব মানুষকে একসাথে খুশি করা সম্ভব না। অনেককে অনেক কিছু কথা রাখতে পেরেছে, দিতে পেরেছে, হয়তো দিতে পারে নাই, কথা রাখতে পারে নাই, সেগুলো ভুলে গিয়ে আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সন্তান, আমার পরিবার, আমরা যেন ভালো থাকি, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি অফিসার ভাইদের এবং যারা স্টাফ আছেন তাদের কথা আজকে না বললেই নয় যে আমার সাথে তারা আষ্টে পৃষ্ঠে একদম জড়িয়েছিলেন প্রতিটা মুহূর্তে। মানে এমন নেই যে আমাদের ড্রাইভার থেকে ড্রাইভার ভাই থেকে শুরু করে তারা আমার মনে হচ্ছে যে আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আমার নিজের। আমি একটু ভর্তা খেলেও মনে হয় যেন তাদের নিয়ে খাই, এমন একটা অনুভূতি ছিল আমার কাছে। আমি বাচ্চাগুলোকেও সবসময় মনে করতাম এরা আমার নিজের বাচ্চা, আমি ওইভাবেই ট্রিট করেছি সবাইকে। তারপরেও আমরা সব মানুষই ভুলের ঊর্ধ্বে কেউই না, আমাদের অনেক চলার পথে ভুল ত্রুটি আছে, সেগুলো আপনারা ক্ষমা করে দিবেন আমাদের। এবং এই গৌরনদী উপজেলাকে আমার আমাদের আপনাদের ইউএনও মহোদয় খুব চেষ্টা করেছে নতুন কিছু করার। আপনারা যারা ভালো থাকেন, গৌরনদীবাসী ভালো থাকে, নতুন কিছু গৌরনদীবাসীকে উপহার দেওয়ার সেটি তিনি করেছেন, চেষ্টা করেছেন। এখানে একটি পার্ক করেছেন, বাচ্চারা এটা দেখে খুব ভালো লাগে। যখন আমি আমার বাংলো থেকে জানালা দিয়ে তাকাই যে প্রতিদিন বিকেলে বাচ্চারা এসে ওখানে খেলে, কি যে আনন্দ, কি অনুভূতি, আসলে এটা বলে বোঝানোর মতো ই না, এটা আসলে যে করে সেই বুঝতে পারে। আসলে আমরা থাকবো না কোনো জায়গায়, আমরা প্রশাসনিক যে কর্মকর্তা যারা আছে চিরস্থায়ী নাই, সবাই জানি আমরা একটা সার্টেন টাইম পরে সবাই চলে যাব। তারপরও সবকিছু করা জনগণের জন্য, এখানে যারা থাকবেন এবং এই উন্নয়ন যেন অব্যাহত থাকে। এখানে আপনাদের যে অভিভাবক আছে আমি তাকে অনুরোধ করব দূর থেকেও যেন শুনি যে গৌরনদী আরো অনেক দূর এগিয়ে গেছে, অনেক উন্নতি হয়েছে। গৌরনদীবাসী মানুষ সব বিভেদ ভুলে গিয়ে সবাই একসাথে অনেক অনেক ভালো আছে, এই প্রত্যাশা থাকবে। এবং যাকে আমরা রেখে গেছি আমাদেরই উত্তরসূরি আপা, আপার সাথে ইউএনও মহোদয়ের আগেই পরিচয়, আমি শুনেছি আপা অত্যন্ত বিনয়ী, ভালো, আপনাদের সাথে কাজ করার মতো উপযুক্ত একজন উপজেলা নির্বাহী অফিসার পেয়েছেন আপনারা, তাকে সার্বিক সহযোগিতা করবেন। এবং আমি আপনাদের সেই ভালোবাসার, সেই সম্মানের ভাবি হয়েই সারা জীবন থাকতে চাই। বাংলাদেশ খুব ছোট জায়গা, আর আমরা দুজনেই বরিশাল ডিভিশনেরই মানুষ, এই পথ দিয়ে যেতেই আমাদের হবে বাড়িতে। তো সবার সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো না কোনো সময়। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। সবাই সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।